আজকে টাকার রেট আপডেট হয়েছে বাংলাদেশ সময় পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা চল্লিশ পয়সা। মার্কিন এক ডলার সমান একশো তেইশ টাকা একত্রিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো পঁয়ত্রিশ টাকা চুরাশি পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো পঁয়ত্রিশ টাকা চুরাশি পয়সা। ব্রিটেন এক পাউন্ড সমান একশো আটান্ন টাকা উনআশি পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান একানব্বই টাকা নব্বই পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আটাত্তর টাকা একাশি পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা একানব্বই পয়সা। কানাডিয়ান এক ডলার সমান অষ্টাশি টাকা ছেচল্লিশ পয়সা। দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। ওমানি এক রিয়াল সমান তিনশো সতেরো টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো পঁচিশ টাকা তেষট্টি পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা। কুয়েতি এক দিনার সমান তিনশো নিরানব্বই টাকা আটষট্টি পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো ছত্রিশ টাকা আটানব্বই পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা আটষট্টি পয়সা। জাপানি এক ইয়েন সমান আটশো আঠারো পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান চুরাশি পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা উনচল্লিশ পয়সা। প্রতিদিনের টাকার রেটের আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।